নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের এসআইআর নিয়ে বিরাট ঘোষণা করলো নির্বাচন কমিশন। ফর্মের মধ্যে এই আটটি তথ্য না দিলে আপনার নাম বাতিল হতে পারে। তাহলে কি ঘোষণা করলো নির্বাচন কমিশন? কোন আটটি তথ্য না দিলে আপনার নাম বাতিল হতে পারে? এসবটা দেখার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, লাইক শেয়ার করুন ভালো যদি লাগে। দেখুন কি প্রতিবেদন উঠে এলো। নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গে ভোটার তালিকা নিবিড় সংশোধন বা এসআইআর প্রক্রিয়া শুরু করার করে দিয়েছে। গত মঙ্গলবার থেকে এই মহাযজ্ঞ শুরু হওয়ায় ইতিমধ্যে রাজ্য জুড়ে ভোটার ও রাজনৈতিক মহলে হুলুস্থুলুস পড়ে গিয়েছে। এই প্রক্রিয়া আগামী চার ডিসেম্বর পর্যন্ত চলবে, যার মাধ্যমে রাজ্যের চূড়ান্ত ভোটার চূড়ান্ত ভোটার তালিকা প্রস্তুত করা হবে। রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তর বারবার স্পষ্ট জানিয়েছে, কোনো বৈধ ভোটারের নাম তালিকা থেকে বাদ যাবে না। বিশেষত যাদের নাম বা পরিবারের নাম বা পরিবারের সদস্যদের নাম দুই হাজার দুই সালের ভোটার তালিকায় রয়েছে, তাদের তথ্য স্বয়ংক্রিয়ভাবে যাচাই করে নূতন তালিকার অন্তর্ভুক্ত করা হবে। তাহলে দেখলেন, যাদের নাম দু হাজার দুই সালের তালিকায় আছে বা যাদের পরিবারের নামও আছে, তাদের নাম স্বয়ংক্রিয়ভাবে যাচাই করে মূল তালিকাভুক্ত হয়ে যাবে। তাহলে তাদের নাম বাদ যাবে না, তার কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না, এটা জানিয়েছে। তবে উত্তেজনার পারদ চড়ছে যত দিন যাচ্ছে রাজনৈতিক মহলে, বিশেষ করে রাজনৈতিক মহলে উত্তেজনা বাড়ছে। দেখুন এসআইআর এর সময়সূচি, এসআইআর এর সম্পূর্ণ সময়সূচি দেখুন। চার নভেম্বর মঙ্গলবার থেকে বুথ লেভেল আধিকারিকরা, বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে ভোটার এনুমারেশন ফর্ম বিতরণ শুরু করবেন। চার ডিসেম্বর পর্যন্ত বাড়ি বাড়ি তথ্য সংগ্রহ ও ফর্ম পূরণের কাজ চলবে। নয় ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে। খসড়া প্রকাশের পর দাবি ও আপত্তি শোনার জন্য চুয়ান্ন দিন সময় পাবেন, অর্থাৎ নয় ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত। এ তথ্যগুলো আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তবু আর একবার স্মরণ করিয়ে দিলাম। সাতই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে। বিএলওদের জন্য কড়া নির্দেশিকা না মানলে বিপদ। নির্বাচন কমিশন এবার বুথ লেভেল, তাহলে বিপদ কাদের? কড়া নির্দেশিকা বিএলওদের জন্য, যদি না মানে বিএলওরা তাহলে তাদের বিপদ। কি বিপদ? নির্বাচন কমিশন এবার বুথ লেভেল আধিকারিকদের বিএলওদের জন্য একগুচ্ছ কড়া গাইডলাইন জারি করেছে, যা এসআইআর পর্বের প্রতিটি ধাপে অক্ষরে অক্ষরে অনুসরণ করতে হবে।
ফর্ম বিতরণ, তাহলে কি কি করা আর কি কি কাজ বলা হলো নির্বাচন কমিশনের তরফ থেকে দেখুন। ফর্ম বিতরণ, বর্তমান তালিকায় যাদের নাম আছে তাদের প্রত্যেকের কাছে এনুমারেশন ফর্ম পাঠানো হবে। ভোটারকে না পেলে লেটার বক্সে বা দরজার ফাঁকে ফর্ম ঢুকিয়ে দিয়ে আসতে হবে। তথ্য যাচাই, বিএলওদের তথ্য যাচাই করতে হবে। দেখুন, বিএলওরা নির্বাচন কমিশনের মোবাইল অ্যাপের মাধ্যমে ভোটারের এপিক নম্বর দিয়ে তার লিঙ্ক ও তথ্য যাচাই করে নিতে পারবেন। স্বাক্ষর, প্রতিটি এনুমারেশন ফর্ম জমা নেওয়ার পর বিএলওকে স্বাক্ষর করতে হবে। যে ফর্মটি ভোটার নিজের কাছে রাখবেন তাতেও বিএলওর সই থাকা বাধ্যতামূলক। এই বিএলওর সই যদি না থাকে তাহলে নির্বাচন কমিশন সেই ফর্ম গ্রান্ট করবে না। আবার আপনার কাছে যে ফর্মটা ফেরত দেবে সেই ফর্মটাতে যদি বিএলও সই না থাকে তাহলে আপনি যে ফর্ম জমা দিয়েছেন তার প্রমাণ হবে না। এই সমস্তগুলোই কড়া নির্দেশ দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে বিএলওদের। বারবার যাওয়া, আরো বলা হয়েছে বারবার যাওয়া। কি বলা হয়েছে? এনুমারেশন ফর্ম জমা নেওয়ার জন্য আবেদনকারীর বাড়িতে বিএলওকে একাধিকবার যেতে হবে। ফর্ম পূরণের জন্য যে আটটি তথ্য আবশ্যিক, কোন আটটি তথ্য আবশ্যিক দেখুন। প্রত্যেক ভোটারের কাছে ছবি, পার্ট নম্বর ও বুথ নম্বর সহ ছাপানো দুটি এনুমারেশন ফর্ম পৌঁছাবে। ফর্মে আগে থেকে কিছু তথ্য দেওয়া থাকবে যা ভোটারকে মিলিয়ে দেখতে হবে। ভোটারকে ফর্মে যে তথ্যগুলি দিতে হবে তা নিম্নরূপ, সেটা পরে বলছি। আগে দেখুন যে ফর্ম পূরণে যে আটটি তথ্য সেটা বলা হবে, কিন্তু তার আগে ফর্মের প্রথমে আপনার ছবি দেওয়া থাকবে, আপনার পার্ট নম্বর, বুথ নম্বর সহ এপিক নম্বর সব দেওয়া থাকবে, অনেক তথ্য ছাপা থাকবে। সেই তথ্যগুলো কিন্তু আপনাদের মিলিয়ে নিতে হবে। না মিলালে যদি সেখানে ভুল থাকে তাহলে আপনার ফর্মটি বাতিল হয়ে যেতে পারে। তাই ফর্ম জমা দেওয়ার আগে বারবার খুঁটিয়ে দেখে কোথাও কোনো ভুল আছে কি না সেটা যাচাই করে তারপরে জমা দেবেন। যে আটটি তথ্য থাকবে দেখুন কি কি নিম্নরূপ বলা হয়েছে। ভোটার ভোটারকে ফর্মে যে তথ্যগুলো দিতে হবে তা নিম্নরূপ কি? জন্মের তারিখ দিতে হবে, আধার কার্ডের নাম্বার দিতে হবে, ওটা ঐচ্ছিক তবে দেওয়া ভালো। মোবাইল নম্বর দিতে হবে, এটা অবশ্যই দিতে হবে মোবাইল নম্বর। আপনি যদি মোবাইল নম্বর না দেন তাহলে কোনো রকম ভুলভ্রান্তি থাকলে আপনার সঙ্গে নির্বাচন কমিশন যোগাযোগ করতে পারবে না। অনেক সময় সামান্য ভুলের জন্য ফর্ম বাতিল হয়ে যায়, আর সেই সামান্য ভুলের জন্য নির্বাচন কমিশন আপনার কাছে মেসেজ করতে পারে অথবা ফোন করতে পারে। তাই যে নম্বরটি আপনার এখন চালু আছে, রানিং নাম্বার, সেটাই দেবেন।
পিতার অথবা অভিভাবকের নাম দিতে হবে, পিতা অথবা অভিভাবকের এপিক নম্বর যদি থাকে সেটাও দিতে হবে, মায়ের নাম দিতে হবে, মায়ের এপিক নম্বর যদি থাকে দিতে হবে। গুরুত্বপূর্ণ আর দিতে হবে স্বামী বা স্ত্রীর নাম এবং তাদের এপিক নাম্বার, অর্থাৎ স্বামী বা স্ত্রীর এপিক নাম্বার দিতে হবে যদি থাকে, এগুলো আপনাকে দিতে হবে। গুরুত্বপূর্ণ সতর্কতা, কি সতর্কতা জারি করা হয়েছে দেখুন, এনুমারেশন ফর্ম জমা না দিলে ভোটার তালিকায় নাম ওঠার সুযোগ থাকবে না। অর্থাৎ এনুমারেশন ফর্ম যদি আপনি জমা না করেন তাহলে আপনার ভোটার তালিকায় নাম উঠবে না। তার মানে জানবে যে আপনি হয় এখানে নেই আর নইলে মারা গেছেন, আপনি হয়তো এখানে প্রেজেন্ট নেই অথবা মারা গেছেন, অন্য কোথাও আপনার ভোট আছে, তাই আপনি এনুমারেশন ফর্ম জমা করেননি। তাই মনে রাখবেন, এনুমারেশন ফর্ম আপনার তথ্য থাকুক আর না থাকুক, এনুমারেশন ফর্ম জমা করা একান্ত প্রয়োজন। বাইরে থাকলে কি করবেন? যদি আপনি বাইরে থাকেন তাহলে কি করবেন? এক্ষেত্রে আপনার দুটি সুযোগ আছে, একটা অনলাইন আর একটা অফলাইন। এই দুটি সুবিধাই আপনি পাবেন। অনলাইনে কি করা যাবে? কোনো ভোটার যদি চার নভেম্বরের পর থেকে চার ডিসেম্বরের মধ্যে বাইরে থাকেন, তিনি সরাসরি পশ্চিমবঙ্গ সিইও সিইওর ওয়েবসাইটে গিয়ে তার এনুমারেশন ফর্ম অনলাইনে পূরণ করতে পারবেন। অফলাইন, যে ব্যক্তি কাজের জন্য বাইরে আছেন তার হয়ে পরিবারের অন্য সদস্য ফর্মে স্বাক্ষর করে জমা দিতে পারবেন। তবে স্বাক্ষরকারীকে আবেদনকারীর নাম এবং তার সঙ্গে সম্পর্ক লিখে দিতে হবে। এছাড়া সরাসরি ফর্ম জমা দেওয়া কি করা যাবে? আবেদনকারী চাইলে সরাসরি ইআরও অফিসে গিয়েও ফর্ম জমা দিতে পারবেন। তাহলে দেখুন কত সুযোগ সুবিধা। বাইরে সবাই যেমন বলছিল এই পরিযায়ী শ্রমিকদের নাম বাদ দেওয়ার জন্য এই পরিকল্পনা, কিন্তু দেখুন পরিযায়ী শ্রমিকদের কত প্রকার সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। এছাড়া আর কি সুযোগ দেওয়া যেতে পারে আপনারা একটু বলবেন। সরাসরি জমা বলা হয়ে গেছে। নাম বাদ গেলে করণীয়, যদি আপনার নাম বাদ যায় তাহলে আপনি কি করবেন? যাদের নাম দুই হাজার দুই সালের তালিকায় পাওয়া যায়নি তাদের ইআরও বা এইআরও শুনানির যার জন্য ডাকবে। সাত দিনের মধ্যে সব নথি নিয়ে শুনানিতে হাজির হতে হবে। চূড়ান্ত তালিকা প্রকাশের পরও নাম না উঠলে জেলাশাসক বা মুখ্য নির্বাচন আধিকারিকের কাছে আবেদন করা যাবে। তাহলে দেখেছেন সাত দিনের মধ্যে নথি নিয়ে আপনাকে হাজির হতে হবে। এইআরও বা এইআরও ইআরও বা এইআরওর কাছে সেখানে শুনানি করতে হবে। সেই শুনানিতেও যদি নাম না ওঠে তাহলে আপনি চূড়ান্ত তালিকা প্রকাশের পরও নাম যদি আপনার না ওঠে সেক্ষেত্রে আপনি জেলাশাসক বা মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে আবেদন করতে পারবেন। তাহলে দেখুন এই ছিল একটি প্রতিবেদন। যদি প্রতিবেদনটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন। ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ সবাইকে।